অসীম মেহরবান এবং বিশেষ করুণাময় তিনি যিনি রাহমান এবং রহিম রাহমান রহিম আল্লাহ পাকের দুটি গুণবাচক নাম রহমান অপেক্ষা রহিম অপেক্ষা রহমান এটা হচ্ছে বেশি ব্যাপক অর্থবোধক যার জন্য তাফসিরে বলা হয়েছে আর ও তিনি যিনি এমন রহমতের মালিক যা বিশেষত গোটা বিশ্বের সমস্ত মানুষের জন্য প্রযোজ্য আর রহিম হচ্ছে সুদ ক্যামতির দিন পৃথিবীতে রহমান তিনি দয়াবান পৃথিবীর সমস্ত মানুষের জন্য এবং কেয়ামতে শুধু মোমেনদের জন্য রহমান কেয়ামতে শুধু মোমেনদের জন্য আর রহিম হচ্ছে আর রাহিম রহিম হচ্ছে শুধুমাত্র কেয়ামতের দিন আল্লাহ আল্লাহর শুধু মোমেন লোকদের জন্য এই বিশেষ দয়া কেয়ামতের দিন করবেন এখন রহমান হচ্ছেন পৃথিবীর সমস্ত মানুষের জন্য সমস্ত প্রাণীর জন্য তার দান থেকে কেউ বঞ্চিত থাকবে না সকলের জন্য তার দানের দরজা অবারিত উন্মুক্ত এই পৃথিবীর মুখে আমরা দেখতে পাই মানুষ তার বন্ধুদেরকেই দেয় শুধু সরকার হোক আর সাধারণ মানুষ হোক আপন জনদেরকে নিজের দলকেই বেশি দেয় কথা ঠিক কিনা নিজের দলের প্রতি আত্মীয় স্বজনের প্রতি প্রিয়তা মানুষের শরীরের ভিতরে রোগ হিসাবে কাজ করে আর এভাবে করে নিজের দল আর আত্মীয় স্বজনকে বেশি করে সুযোগ সুবিধা দেয় শত্রুকে কেউ দেয় না শত্রুকে কেউ ডেকে ডেকে কোন জিনিস দিতে চায় না বা দেয় না আল্লাহ রব্বুল আলমিন এমন রহমান এমন দয়াবান এমন মেহেরবান যারা তার ইবাদত করে যারা যারা তাকে স্বীকার করে আল্লাহ বলে তাকে যারা শেষদা দেয় আল্লাহ পাক তাদেরকেও দেন আর যারা আল্লাহকে অস্বীকার করে আল্লাহ রব্বুল আল আমিনকে মানে না তার গুণাবলী কি স্বীকার করে না তার অস্তিত্ব স্বীকার করে না তারপরেও আল্লাহ রব্বুল আল আমিন কোন না বান্দাকে বান্দাকেও রহমত থেকে বঞ্চিত করেন না যেই হোক বেনামাজি হোক মোরতাদ হোক নাস্তিক হোক তারপরে আল্লাহর অনুগ্রহ থেকে সে বঞ্চিত থাকে না কথা ঠিক কিনা বরং এটাই আমরা দেখি নামাজি দিনদার পরেজগার মানুষ তার বরং কম থাকে সে বরং কম পায় বাড়ি নাই ঘর নাই কলকারখানা নাই আর নামাজ রোজা করে না হজ জাকাত করে না আল্লাহর সাথে বিরোধিতা করে আল্লাহরে মানেই না বলে দেয়ার ইজ নো স্রষ্টা বলতে কেউ নাই ইড ড্রিং ক্যান বি মেরি এই হচ্ছে তাদের থিওরি তাদের দর্শন তাদের ফিলসফি এই জাতীয় লোকগুলি বরং দেখা যায় তারা ক্ষমতা পায় বাড়ি হয় গাড়ি হয় কল হয় কারখানা হয় সম্মান পায় এটা হচ্ছে এটা কেন এর কারণ হচ্ছে আল্লাহ আরব্বর আর আমি এই পৃথিবীর কোন মূল্য দেন না এই পৃথিবীর মূল্য যদি আল্লাহ পাকের কাছে একটা মশার ডানার তুল্য যদি হতো আল্লাহ পাক বিদ্রোহীদেরকে কাফেরদেরকে এক ঢোক পানি আল্লাহ পাক গিলতে দিতেন না এবার চিন্তা করেন আল্লাহর ব্যাপারে যে দৃষ্টান্তটা দেওয়া হয়েছে দৃষ্টান্তটা কত গুরুত্বপূর্ণ মশার ডানার তুল্য মশার ডানার তুল্য এই পৃথিবীর দাম নাই আল্লাহর কাছে আপনাকে যদি কেউ দশ লক্ষ মশার ডানা বহু কষ্ট করে জোগাড় করিয়া যদি কেউ দেয় তাহলে আপনি কয় টাকা দিয়ে কিনবেন চার পয়সা দিয়েও একজন বলছে চার পয়সা দিবে না তাহলে বোঝেন এর কোন মূল্য নাই একটা মশার তুল্য মূল্য পাক এই পৃথিবীর দেন না যার কারণে মুক্ত হস্তে আল্লাহ পাক সমস্ত মানুষের জন্য প্রাণী জগতের জন্য তিনি করুণা করেছেন সকলকে এই করুণাময় রহমান পাক তিনি গুণাহারদেরকে যারা আল্লাপাকের ফর্মাবার্জিল করতেছে তাদেরকে সকল কি আল্লাপাক সমানভাবে তার জিনিসগুলিকে তিনি দিয়ে দিচ্ছেন এটা হচ্ছে রহমান আর রহিম হচ্ছে হাদিস শরীফে বলা হয়েছে আর রহমান রহমান উদ্দুনিয়া আখেরা রাহিম ও রহিম আখেরা মোমেন রহমান তো শুধু আল্লাপাক দুনিয়া এবং আখেরাতের জন্য আর রহিম শুধুমাত্র আখেরাতের জন্য আবার কোন কোন আয়াতে বলা হয়েছে পাক দুনিয়ার মানুষের জন্য রহিম একটি ভাবে বলা হয়েছে

আলোর দিকে বের করে নিয়ে আসবেন আর তিনি হচ্ছেন মোমেনদের জন্য রহিম অত্যন্ত দয়াবান আরবি ভাষায় আর রাহমান অন্তর্জগতের এমন একটি নম্র উচ্ছ্বাসিত অবস্থার প্রতি ইঙ্গিত করে যা যার ফলে তার শত স্ফূর্তভাবে নিজের থেকেই মহানবতা এবং প্রীতি ও মহব্বতের ইচ্ছার বহির প্রকাশ ঘটে তাই রহমতের মধ্যে আছে স্নেহ আছে প্রীতি আছে অনুগ্রহ পাকের রহমতটা কি জিনিস সেটা হচ্ছে অ রহমত কুল্লা ওয়াসা সাই আমার রহমত দিয়ে সমস্ত জিনিসকে ঢেকে রাখা হয়েছে প্রত্যেকটি জিনিসের ভিতরে পাকের রহমত রয়েছে রহমত ছাড়া এই পৃথিবীতে মানুষের চলার কোন পথ নাই সমস্ত ব্যাপারই পাকের রহমত আর রহমত তাবৎ সৃষ্টির দিকে যদি আমরা তাকাই আল্লাহ পাকের সৃষ্টি জগতের যদি দিকে তাকাই সেখানে আল্লাহ আর এই করুণা ছাড়া আর কিছুই দেখা যাবে না কোরআনে কারিমে বলা হচ্ছে

পারো সেভাবে তাকে কাজে লাগাও সমস্ত জিনিসকে আল্লাহ পাক মানুষের অনুগ্রহ করে দিয়েছে তার খেদমতের জন্য তার কাজের জন্য তৈরি হয়েছেন মানুষের কাজের জন্য সাখারা শব্দ দিয়ে বোঝানো হয়েছে সকল বস্তুই মানুষের অনুগত মানুষ যেন তা দিয়ে তার নিজের কাজ সম্পাদন করতে পারে অন্য আয়তে বলা হয়েছে الله الذي خلق السماوات والارض وانزل من السماء ماء فاخرج به من الثمرات رزقا لكم وسخر لكم الفلك لتجري في البحر بامره وسخر لكم الفلك তিনি আকাশ সৃষ্টি করেছেন জমিনকে সৃষ্টি করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করেছেন তা দিয়ে ফসল উৎপাদন করেছেন এই ফসলের পিছনে আল্লাহ পাকের কি বিরাট রহমত কাজ করতেছেন আপনি লক্ষ্য করেন কাদার ভিতরে কর্দমক্ত জমিনের ভেতরে আপনি বীজ বপন করেছেন কর্দমক্ত জমিনের ভেতরে বীজ বপন করে বাড়ি গিয়ে আপনি ঘুমিয়ে আছেন আল্লাহ রহমত তার কুদরত ওই বীজ থেকে পাতা উদ্গত করে দিয়েছেন শিকড় মাটির ভেতরে চলে গিয়েছে পাতাগুলি নরম সবে পাতাগুলি গজিয়েছে সূর্যের তাপে পাতা মুসে পড়ে গিয়েছে বিকেল বেলায় সারাদিন সূর্যের প্রখর তাপ লেগেছে মানুষকে খাওয়াবার জন্য আল্লা রব্বুর আর কি বিরাট রহমত কাজ করতেছে লক্ষ্য করুন রাতের বেলায় আল্লাহ পাক শিশির বিন্দু নাজিল করে দেন কনা কনা শিশির বিন্দু ওই মূর্ষে যাওয়া পাতার উপরে গিয়ে সারা রাত এভাবে সুন্দর ঠান্ডা বাতাস আর শিশির বিন্দু যত্ন করে করে মুসে যাওয়া পাতা সকাল সকালবেলা পর্যন্ত তরতাজা সজীব আর প্রাণবন্ত করে দেন এরপরে গাছ বড় হল তার ভিতরে রব্বুল আলমিন ধান দিলেন গম দিলেন এভাবে করে যত্ন করে তার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি গাছকে খাদ্য ব্যবস্থাকে আল্লাহ রব্বুল আলমিন নিজ যত্নে নিজ কুদরতে আপন রহমতে সবগুলিকে লালন পালন করে মানুষের হাতে তুলে দিলেন মানুষকে আল্লাপাক সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন যার কারণে আল্লাহ পাক বলেছে আদম সন্তানকে আমি সম্মান দিয়েছি মর্যাদা দিয়েছি আর সেই মর্যাদা দেওয়ার কারণে যত খাদ্য তার সামনে পেশ করেছি পাক আপন রহমতে সব খাদ্যগুলিকে প্যাকেট করে বান্দাদের সামনে হাজির করে দিয়েছেন কোন খোলা খাবার দেওয়া হয়নি কারণ মানুষ হচ্ছে আল্লাহ পাকের শ্রেষ্ঠ মেহমান মর্যাদা সম্পন্ন প্রাণী মর্যাদা সম্পন্ন মেহমান এই মানুষ তার সামনে কলা দেওয়া হল কভার করে প্যাকেট করে আনারস বলেন আম বলেন কাঁঠাল বলেন যত রকমের ফল আল্লাহ পাক দান করলেন বেদানা বলেন আপেল বলেন সমস্ত ফলগুলিকে খাবারগুলিকে পাক প্যাকেট করে করে আপন রহমতে বান্দাদের সামনে হাজির করে দিয়েছেন তার এত দয়া তার দয়াই আকাশ থেকে বৃষ্টি হয় সেই বৃষ্টিতে ফসল ফলে তার দয়ায় তার রহমতে তিনি পানি মানুষের আয়ত্তে করে দিয়েছেন এই পানির উপরে জাহাজ পরিচালনার জন্য আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন জাহাজ পরিচালনা করা হচ্ছে সমুদ্রের ভেতরে মানুষের জন্য এভাবে করে আল্লাহ পাক সব জিনিসকে তার সুযোগের মধ্যে এনে দিয়েছে এরপরে আল্লাহ পাক বলছেন ওয়া আতাকুম মিন কুল্লি وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا إِنَّ الْإِنسَانَ لَذَلُومٌ كَفَّارٌ পাক বলেন তোমাদের প্রতি আল্লাহ পাকের দয়া তার রহমত তার করুণা এত বেশি তোমাদের সকল চাহিদা তিনি পূরণ করেছেন কোন চাহিদা বাকি রাখেন নাই আমাদের চাওয়ার আগে আমাদের যা কিছু প্রয়োজন আল্লাহ রব্বুল আলমিন সব সাপ্লাই করেছেন জরেকান সুবাহান আল্লাহ ওই আল্লাহ পাক বলেন বান্দারে আমার নিয়ামত যদি গণনা করো গুনতে গুনে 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 আমার কে গুনে শেষ করতে পারবানা এত অসংখ্য নিয়ামত ছড়িয়ে ছিটিয়ে বিশ্ব বিশ্বজুড়ে সর্বত্র সব জায়গায় আমার করুনার ছোঁয়া তোমার চোখের সামনে পড়বে আল্লাদি জ্বালালা কোমন আরদা মাহ দাও ওয়া জ্বালালা কুম ফি হা সুবুল্লা আল্লা কুম তহতদুম যিনি জমিনকে এই পৃথিবীকে তোমাদের জন্য বিছানার মতো বিছায় দিয়েছেন আর বিচারণের জন্য সমতল পথ তৈরি করে দিয়েছেন এই পৃথিবীটা তোমার জন্য কি সুন্দর করে পাক একটা গালিচার মতো করে বিচায় দিয়েছেন সবুজ ঘাস তাতে রয়েছে এই পৃথিবীর মাটি আল্লাহ পাক মানুষের জন্য কি সুন্দর ঘাটিতে পরিণত করে দিয়েছেন এই মাটির আল্লাহ রহমতটা দেখুন একদিকে মাটি নরম আবার এমন নরম নয় যে দশ তলা বিশতলা পঞ্চাশ তলা বিল্ডিং করলে পরে এর ভারের শ্রোটে ভিতরে ঢুকে যাবে এরকম নরম নয় যেখানে যতটুকুন প্রয়োজন ফসল ফলাবার জন্য বৃষ্টি দিয়ে মাটি নরম করে ফসল ফলাবার ব্যবস্থা করা হয় আবার বিল্ডিং তৈরি করার জন্য মাটি যেমন শক্ত হওয়া দরকার তেমন শক্ত আল্লাহ পাক করে দিয়েছেন এখন তো একশো তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত তারও বেশি তলা বিল্ডিং তৈরি হচ্ছে আমি একশো পর্যন্ত উঠেছি আমেরিকায় একশো পঁয়ত্রিশ তলা বিল্ডিং এটা উঠতে উনচল্লিশ সেকেন্ড লাগে মাত্র এখন এদের লিফটটা কি পাওয়ারফুল চিন্তা করেন সা করে একটা শব্দ হয় আর আপনি দেখছেন যে একশো তলার সাদের উপর উঠে গেছে নিচের দিকে তাকাইলে মানুষগুলো ছাগলের সার মতো এতটুকা টুকুক দেখা যায় গাড়িগুলো পিঁপড়ার মতো দেখা যায় এগুলি নতুন নতুন প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হচ্ছে এখন এই বিশাল বিল্ডিং এত ওজন এই ওজন ধারণ করার জন্য মাটিকে পাক ভারসাম্য শক্তির ভারসাম্য দান করেছেন এটাকে পাক নরমও করেছেন আবার শক্তও করেছেন এই মাটি এই পৃথিবী আমাদের জন্য বিশাল এক নিয়ামত আল্লাপাক করে দিয়েছেন ফসল ফলাবার জন্য চলাফেরার জন্য আবার এই মাটি যেন আপনাকে নড়াচড়া আপনাকে নিয়ে নড়াচড়া করতে না পারে মাঝে মাঝে ভূমিকম্প হয় না পৃথিবীতে ভূমিকম্প জন যেগুলি আছে সেগুলি হচ্ছে জাপান চায়না টার্কি ইরান আমেরিকা এরকম বিভিন্ন দেশে ভূমিকম্পের জোন এগুলি ভূমিকম্প এলাকা আমাদের এসব দেশে ভূমিকম্প কম হয় তবে ইদানিং একটু একটু শুরু হয়েছে আল্লাহ যেন ভূমিকম্পের গজব থেকে আমাদেরকে বাঁচান এত আসতে আমিন বললেন কেন আল্লাহ পাক কি প্রচন্ড ক্ষমতার মালিক তিনি রহমত করে এ জমিনকে সুন্দর স্থিতি স্থাপক একটা স্থিতিশীলতা করে দিয়েছেন এই পৃথিবী যেন আমাদের নিয়ে নড়াচড়া করতে না পারে সেজন্য আল্লাহ পাক পাহাড় সৃষ্টি করেছেন চট্টগ্রামে পাহাড় আছে না রাঙামাটি খাগড়াছড়ি বান্দরবান পাহাড় আছে না আচ্ছা লোকেরা এই পাহাড়ের উপকারিতা বোঝে না সমানে পাহাড় কাটে যারা পাহাড় কাটেন তারা আত্মঘাতী কাজ করেন তারা পৃথিবীর মানুষের ক্ষতি করেন পাহাড় আল্লাহ পাক তৈরি করেছেন আল্লাহ কোনো জিনিস খেলতামাশার জন্য তৈরি করেন নাই গতকালে আয়াতটি আমি পড়েছিলাম আল্লাযীনা যিকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া ক্বু'উদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা নিরর্থক করে আল্লাহ পাক কোন জিনিসকে তৈরি করেন নাই আল্লাহ পাক এই পাহাড় সৃষ্টি করেছেন জমিনের ভারসাম্য রক্ষা করার জন্য সেই পাহাড়গুলি কাটতেছে মানুষ সমানে গাছ কাটতেছে সমানে এত করে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে এগুলি সব আল্লাহ পাকের রহমত সবগুলি আল্লাহ পাকের নিয়ামত খালি খালি আল্লাহ কিচ্ছু তৈরি করেন নাই ব্যাংকগুলারে জনমের মতো খাইয়া ব্যাংকের ব্যবসা করে চীনের কাছে ব্যাংক বিক্রি করে এখন বাংলাদেশ মহাবিপদে পড়েছে এখন ব্যাংক কোথায় পাওয়া যায় তাই তালাশ করে কারণ এই ব্যাংকের উপকারিতা আগে জানা ছিল না এত কীটনাশক ওষুধ ছড়ানো লাগতো না কীটনাশক ওষুধ ছড়িয়ে জমিনের উর্বরা শক্তির বারোটা বাজানো হচ্ছে আল্লাহ পাক আপন কুদরাতে আপন রহমতে অসংখ্য ব্যাংক তৈরি করে দিচ্ছে যাতে করে অতিরিক্ত পোকামাকড় গুড়িয়া ধরে ধরে খাইয়া ফেলে আল্লাহ কেভাবে নষ্ট করা হল আর এখন কীটনাশক ওষুধ দিয়ে সর্বনাশ করা আর কীটনাশক ওষুধ আনা হচ্ছে ভারত থেকে ইন্ডিয়া থেকে ভারত থেকে কীটনাশক ওষুধ আর সার জানা হচ্ছে তা দিয়ে বাংলাদেশের মাটির উর্বরা শক্তি আরো নষ্ট হচ্ছে আপনারা জিজ্ঞেস করবেন চাষিদের কাছে কিভাবে নষ্ট হচ্ছেন সুতরাং আল্লাহ পাক খেল তামশায় বস্তু করে কিছুই তৈরি করেন নাই সবগুলিকে আপন রহমতে তৈরি করেছেন মানুষের সৃষ্টি জগতের জন্যে যার দ্বারা মানুষ উপকৃত হতে পারবে এর জন্য তিনি হচ্ছেন রাহমান বলেন তিনি কি রাহমান আলামিন জমিন সৃষ্টি করলেন পাহাড় দিলেন গাছপালা তরুলতা তৈরি করে দিলেন এরপরে আল্লাহ বলছেন তাকে দেখো সমুদ্রের দিকে বহুবল্লাদি সহরালবাহর মিনুহ লাহ মান তরিয়ন্বতস্তহরু মিনু হেলিয়া তন্তল বসু নাহাম সমুদ্রের দিকে লক্ষ্য করে দেখো এই সমুদ্রকে তোমাদের অনুগত করে দিয়েছি এর মধ্যে রয়েছে তাজা মাছ মাংস রয়েছে এর ভিতরে রয়েছে তোমাদের পরিধানের জন্য মূল্যবান সম্পদ রাখা হয়েছে সমুদ্রের মধ্যে বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীর উপরি ভাগে যা আছে মাটির তলায় তার থেকে অনেক বেশি বেশি মূল্যবান জিনিস আছে আছে না মাটির তলায় মূল্যবান জিনিস কি আছে কি আছে খনিজ দ্রব্য আছে সোনা আছে লোহা আছে তেল আছে তেল যে শুধু সৌদি আরবে কুয়েতে আর কাতারে বাংলাদেশে তেল নাই এটা ঠিক না আমাদের দেশে তেল আছে আল্লাহ তেল আমাদের দেশে দিয়েছেন তবে অতটা না হলেও কিছুটা তো দিয়েছে আমাদের দেশে চা আছে পাট আছে আমাদের দেশেও তেল আছে মাঝে মধ্যে তেলের কুয়া সিলেটের হরিপুর থেকে বাখারাবাদ থেকে ভোলা থেকে বিভিন্ন জায়গা থেকে তেলের কুয়া বের করে দেখানো হয় তেল আছে যারা ক্ষমতাসীন যারা সরকার যারা দেশ চালাও যদি আমার শেষ দাদাও যদি নামাজি হও কোরআনের সাথে বিরোধিতা যদি না করো যদি কোরআন সুন্নার শাসন প্রতিষ্ঠা করো এ ধরনের অসংখ্য তেল বের করে দেব কিন্তু কিন্তু বারবার ওমরা করে হাতে তসবি ধারণ করে মাথায় পট্টি বেঁধে যদি ইসলামের সাথে নাফারমারি করা হয় তোমাদের তেল আল্লাহ পাক বের করে ছাড়বে আল্লা পাক বাহানা পছন্দ করেন না এ জামিনে ফসল আছে অসংখ্য ফসল আল্লাহ পাক দিয়েছেন অসংখ্য খনিজ পদার্থ আল্লাহ পাক দান করেছেন সেই খনিজ পদার্থ আল্লাহ পাক খনিজ দ্রব্যগুলি আল্লাহ পাক দিবেন বোমেনদের হাতে কাদের হাতে দিবেন আল্লাহ পাক বলেছেন দেশের লোকেরা জনপদের লোকেরা যদি আমার উপর ইমান আনে আর আমার কি ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে তাহলে ওই দেশের মানুষের জন্য আকাশ আর জামিনের সব বড় দরজা আমি আল্লাহ খুলে দেব নিয়ামতের অভাব নাই যথেষ্ট নিয়ামত আল্লাহ পাখের আছে তাহলে বললাম এই পৃথিবীর ভাগে যত নিয়ামত আছে পৃথিবীর ভেতরে এর থেকে কম নাই কত ভিতরে এই ভিতরে যাওয়ার জন্য একবার একটা চেষ্টা হলো একবার একটা চেষ্টা হলো আমেরিকার ওকলাহামা সিটি এটি একটি স্টেট এই স্টেটের পাশে একটা জায়গা বেছে নেওয়া হল যে পৃথিবী তাদের ধারণা ছিল যে মাটি খুঁটতে খুঁটতে এর পৃথিবীর অপর পৃষ্ঠে যাওয়ার জন্য একটা আন্ডারগ্রাউন্ড রাস্তা করা যায় নাকি ছোটবেলায় পড়ছিলাম এক ভুগুলে একটা বইতে যে কেউ যদি আমাদের দেশ থেকে এখান থেকে মাটি খোঁড়া আরম্ভ করে তাহলে মাটি খুঁটতে খুঁটতে একদিন না একদিন আমেরিকায় পৌঁছে যাবে কোন ভিসা টিসা লাগবে না ভিডি সেভেন ডিবি সেভেন নাইনটি সেভেন লাগবে না এমনি যাইতে পারবে মানুষেরা চেষ্টা করল মাটি খোঁড়া মাটি খুঁড়তে খুঁড়তে পৃথিবীতে এটাই ছিল প্রথম এই দুঃসাহসিক পরিকল্পনা ছয় হাজার ফিট পর্যন্ত মাটি খনন করার পর কোন কুলকেনারা করতে না পেরে তারা এই দুঃসাহসিক পরিকল্পনা ছেড়ে দিল কিন্তু গবেষণার শেষ হয়নি যারা গবেষণা করেছেন তারা লব্ধ তাদের অভিজ্ঞতা তারা লিখেছেন যে পৃথিবীর অন্তত একশত আশি মাইল গভীর পর্যন্ত তাদের একটা আইডিয়া হয়েছে যে পৃথিবীর মাটির নিচে অসংখ্য খনিজ দ্রব্য রয়েছে অসংখ্য নিয়ামত এই পৃথিবীর মাটির ভিতরে আল্লাহ পাক লুকায় রেখেছেন ওর তলায় কি আছে বিজ্ঞানীদের মাথায় এখনো ঢোকে নাই এই পৃথিবীর উপরে যা আছে ভেতরের থেকে আল্লাপ